শরীর আর চলে না ভাই এই কাজে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? তো আজকে আমি দেখাবো যেসব বাগানগুলায় ফল কাটা হয় আর যদি রাস্তা না থাকে তা কীরকম কষ্ট করে সেই ফলগুলো বার করতে হয় আমাদের। আর এই যে টলাগুলা নিয়ে আসা হয়েছে, এগুলো কিন্তু রাস্তা সমান না হলে তার খুব সমস্যা হয়। তাই এটা মোটামুটি সমানটা ছিল বলে হয়তো ভালোভাবে আসছি, কিন্তু যদি রাস্তা ভালো না হয় তা মোটামুটি দুবার তিনবার করে ফল পড়ে যায়, সেগুলো ফের কষ্ট করে উঠাতে হয়। তা ভিডিওর সাথে থাকুন, যে রাস্তাটা আছে সেই রাস্তায় আমি নিয়ে যাব ফলগুলা। আর এরকমভাবেই ছোট গাছের ফল বার করতে হয় রাস্তায়, আর যদি রাস্তা না থাকে এরকম সমস্যাটা অনেক বেশি হয়। তা এই যে সামনের রাস্তাটা কিন্তু জায়গাটা খুব অনেক নাসা আর উঁচু, এরকমভাবে ঠেলি তারপরে উঠাইতে হয়। আর যখন এরকম ঢেলা হয়ে যায় তারপরে আবার সেই ফলগুলা সব গুনি, তারপরে আমাদের সাইজ করে তারপর রাখতে হয়। তা এসব কাজে মোটামুটি ভালোই কষ্ট আছে, তা খাটনিও আছে, সেরকম টাকাও আছে কন্ট্রাক্টে কাজ করলে। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পেজটাকে ফলো করে সাথে থাকবেন। আর এরকমভাবে গোনার পরে তারপরে আমাদের কাজ শেষ হয়ে যায়। আর এটা হচ্ছে ট্র্যাক্টর যাওয়ার রাস্তা, আর ট্র্যাক্টর আসার পরে এই ফল উঠিয়ে নিয়ে চলে যাবে, তারপরে হয়ে গেল কাজ। আর যে জায়গায় তেল তৈরি হয় সেই কিলাঙে নিয়ে যাবে, শেষ হয়ে গেল আমাদের কাজ। আর ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন।
আয় আল্লাহ।